Hello guys, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে। এই সকাল সকাল সব সবজি ফবজি কাটা হচ্ছে, আমাদের রান্নার জোগাড়জাতি করছে। এদিকে আমার দিদিভাই সব কেটে কুটে রেডি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মা সব কাটাকুটি করে রেখেছে এদিকে অলরেডি। এদিকে সবই কাটা হয়ে গেছে, পেঁয়াজ, আলু, টমেটো, ফুলকপি। আজকে কিছু সবজি হবে মনে হচ্ছে। এদিকে মা আরও কিছু কাটবে হয়তো, কিছু আনতে গিয়েছিল এখন। হ্যাঁ, আপনাদের সাথে রোজে রোজে আমরা অনেক কিছু শেয়ার করি, আপনারা আরও সাপোর্ট করুন আমাদের, বেশি বেশি করে ভালোবাসা দেন, আপনারা আরও সাপোর্ট করুন। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। এদিকে মোচা ছাড়ানো হয়ে গেছে, মোচার কিছু আজকে recipe হবে। এদিকে সিম, আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে চচ্চড়ি হবে। এদিকে এটা আলু টমেটো কাটা হয়েছে, ফুলকপি দিয়ে হবে তরকারি এটা। এদিকে টমেটো আছে, খুব সুন্দর সুন্দর টমেটো, ধনে পাতা, খুব সুন্দর লাগছে। না, এখন আলু কাটছে এখন। প্রতিদিন আপনারা ভিডিও দেখছেন আমাদের, আরও বেশি বেশি করে আপনারা সাপোর্ট করুন আমাদের, আরও ভালোবাসা দেন। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমরা খুব ভালো আছি। এদিকে আটা চলে এসছে, আমাদের রুটি খাওয়ায় আপনারা তো জানেন। এদিকে আটাটা চেলে নেওয়া হবে এখন, তাই জন্য প্রস্তুতি করে রেখেছে। সবজি ফবজি সব কাটা হয়ে গেছে, গুছিয়ে ফেলেছে সব। এদিকে দিদিভাই এদিকে রান্না করছে, গ্যাসে তো রান্না করে আপনার দিদিভাই, আপনারা জানেন। এদিকে এখন আটাগুলো চেলে নিচ্ছে খুব সুন্দর করে। আর আমাদের রুটি খাই সব সময় রাত্রিরে 10টার সময় সবসময় রুটি খাওয়া হয়, তাই না আমাদের আটা অনেক লাগে। এদিকে ডিম আজকে রান্না হয়েছে, ডিমের কারি, খুব সুন্দর কালার এসছে। ও এদিকে সিম চচ্চড়ি, সিম টমেটো শুকটি মাছ দিয়ে খুব সুন্দর লাগে খেতে এখন শীতকালে। আপনারাও কি রান্না করেন বাড়িতে অবশ্যই জানাবেন। আমাদের অল্প করেই ভাত রান্না করে। এদিকে আপনার দিদিভাই খেতে বসে গেছে ডাইনিংয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে। টাটা।